নাইম হাসানের ছোড়া বলটি বুঝে উঠতে পারেনি নাজমুল হোসেন Shanto. সুইপ করে খেলতে গিয়েছিলেন, কিন্তু হালকা লাফিয়ে সোজা প্যাডে আঘাত করে বল। আম্পায়ারও অপেক্ষা করেননি আউট দিতে। আবাহনী লিমিটেডের অধিনায়ক Shanto তাতে ফেরেন ব্যর্থ হয়ে। এরপর অযথায় মেজাজও হারান। মিরপুর শেরেবাংলা ক্রিকেট স্টেডিয়ামে অগ্রণী ব্যাংকের বিপক্ষে মাঠে নামে Shanto দল। এদিন অবশ্য ভালো শুরু করেছিল আবাহনী, তবে Shanto ধুঁকছিলেন, ব্যাটে বলে কানেক্ট করতে পারছিলেন না। নাইমের বলে ফেরার আগে করেন একান্ন বলে বিশ রান। এমন ইনিংস দেখে মাঠে থাকা গুটি কতক দর্শক তো বকাবকি শুরু করে দেন। Shanto থেকে এমন টেস্ট ইনিংস উপহার পেয়ে না বকার তো কারণ নেই। যদিও আম্পায়ারের লেগ বিফোরের সিদ্ধান্ত মেনে নিতে পারেননি Shanto. আউট হয়ে তাই কিছুটা বিরক্ত দেখা গেল তাকে। পপিং ক্রিজ ছেড়ে কিছু বলতে গিয়েও বলেননি। হাতে থাকা হেলমেট ছুড়ে দেন মাঠেই। Shanto র এমন আচরণ দেখে অবাক হয়েছেন দর্শকরাও। এদিন Shanto ফেরার পর দলও পড়ে বিপদে। মিরপুর অগ্রণী ব্যাংকের বিপক্ষে ডিপিএলে দুইশো চৌত্রিশ রান তুলে আবাহনী। দলকে সামনে থেকে টেনেছেন মোসাদ্দেক হোসেন। বিপদে পড়া দলকে টানতে তিনি খেলেছেন তিয়াত্তর রানের ইনিংস। শহীদুল ইসলাম চুয়াল্লিশ রান খরচায় নেন তিন উইকেট। দীর্ঘদিন ধরে অবশ্য হাসছে না Shanto র ব্যাট। একজন অধিনায়ক যখন ব্যাট বা বল হাতে সামনে থেকে দলকে নেতৃত্ব দিতে পারেন, তখন তিনি হয়ে ওঠেন প্রকৃত অধিনায়ক। কিন্তু তিনি নিজে যদি থাকেন অফ ফর্মে, ম্যাচের পর ম্যাচ যদি তার ব্যাট থেকে রান বের হয়ে না আসে, তখন সেই অধিনায়ক নিজে চলে যান অনেক বড় ডিপ্রেশনের মধ্যে। একের পর এক চাপ তৈরি হতে থাকে তার উপর। মিরপুরের সেই ডিপ্রেশনই যেন দেখা গেল Shanto র থেকে। অনেকে মনে করছেন ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে Shanto কে শুধুমাত্র একজন ব্যাটার হিসেবে খেলানো হোক। তাদের এ দাবির সাথে আপনি কি একমত? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার যে কোনো মতামত। ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।